মাওলা তোমায় ডেকে মরি, তোমার প্রেমে কি যে করি, তোমার সাধনাতে আমার জীবন ধন্য হলো। মাওলা তুমি আসো কোথা, খুঁজি তোমায় যথা তথা। মাওলা তুমি আসো কোথা, খুঁজি তোমায় যথা তথা। তোমায় খুঁজে হই যে পেরেশান, তোমায় খুঁজে হই যে পেরেশান। মাওলা তুমি আসো কোথা, খুঁজি তোমায় যথা তথা। মাওলা তুমি আসো কোথা, খুঁজি তোমায় যথা তথা। তোমায় খুঁজে হই যে পেরেশান, তোমায় খুঁজে হই যে পেরেশান। দিল আমার রুজু হলো, দিল আমার রুজু হলো, তোমার তরে বিলিয়ে দিল। দিল আমার রুজু হলো, তোমার তরে বিলিয়ে দিল। আমার প্রাণের সব, আমার প্রাণের সব। মাওলা তুমি আসো কোথা, খুঁজি তোমায় যথা তথা। মাওলা তুমি আসো কোথা, খুঁজি তোমায় যথা তথা। তোমায় খুঁজে হই যে পেরেশান। তুমি মহান তুমি গরিয়ান, তুমি মহান তুমি গরিয়ান। তোমার প্রেমে নবী রাসূল হইল যে হে পরমাকুল। তোমার এশকে মনসুর হাল্লাজ নিজেকে হে বিলিয়ে দিয়ে, নিজেকে হে বিলিয়ে দিয়ে, হায় হয় যে তোমার প্রেমে বিভোর, তোমার নামটি উচ্চারিত হয় তার ভস্ম থেকে, হায় ভস্ম থেকে। মাওলা তোমায়া খুঁজি আমি হই যে পেরেশান, হই যাই তালা। তোমার প্রেমে আমি দিবানিশি হই মাতোয়ারা। ভিউয়ার্স, ইসলাম কাননে রফিক এই ইউটিউব চ্যানেল থেকে আপনাদের উদ্দেশ্যে অনুষ্ঠানের শুরুতেই একেবারে প্রথম ভিডিও এই চ্যানেলের, আর হামদ দিয়ে এই চ্যানেলের শুভ উদ্বোধন ঘোষণা করা হলো। আপনারা আমার চ্যানেলকে